বিষয়টা বুঝতে পারলাম না বড় ভাই, এই যে এত সম্পত্তি একাই ভোগ করতেছে, বিষয়টা তুমি কিছু কও ভাইয়া।
কিরে, ও তো ঠিকই কইছে।
ঠিকই কইছো, বাইরে কইয়া পশ্চিম কোনার জায়গাটা বেচার ব্যবস্থা করুম বুঝছো। বেইসা তিন ভাই মিলা তিনটা হুন্ডা কিনুম, হুন্ডা কিনা চালামু। বড় ভাই বাবুয়ানা করবো, আর আমরা কি করুম? আমরা বাবুয়ানা করতে পারি না। এবার বড় ভাই লেখাটা বোঝাপড়া আছে বুঝছো। পশ্চিম মোড়ার জায়গাটা যদি হয় ব্যস্ত না দেয় আমগো।
এই যে সম্পদগুলা, আমার ভাইয়ের কি সম্পদ কম আছে? এই সব সম্পত্তিগুলা ভাই একলা খাইব? বিষয়টা আসলে মাইনে নেওয়া যায় না। হন একটা কথা কই, ওই যে উত্তরপাড়া যে জমিটা, ওই জমিটা মনে কর চল বেচে দি। বিষয়টা তো বুঝলাম, কিন্তু বড় ভাই যদি কোনো বাধা দিয়ে বহে?
শোনো মাইজা ভাই, বড় ভাইরে আমি একটুও ভয় পাই না, তোমরা খালি বড় ভাইরে ভয় পাও।
শোনো, বড় ভাই যদি যায় কোনো ঝামেলা করে, বড় ভাই লাগে আমি পরে বোঝাপড়া করুম।
হন ঝামেলা ঠামেলা বুঝি না, জমি বিক্রি করতে হইব, তোকে মনের আশা পূরণ করতে হইব, সমস্যা নাই, কর, তোকে যেটা ভালো মনে হয় কর, কিন্তু বড় ভাই বাধা দিলে কিন্তু আমি নাই।
ওইটা আমি বুঝুম, বড় ভাই বাধা দিলে আমি যা করার করুম বড় ভাইরে।
আচ্ছা ঠিক আছে,
কিরে তোরা তিনজনের জায়গায় কে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। ইট খোলায় কত লোকজন কাজ করতেছে, ওই জায়গায় গিয়ে তোর খেয়াল করা যায় নাকি? তোরা এনে বইয়া তিনজনে মিলা মিটিং করতেছিস, আর তুই এনে কে? তুই সানগ্লাস নিয়ে খালি ঘুরে বেড়াবি, সানগ্লাস পরে, আর কোনো কাম কাজ নাই।
ভাই তোমার লাগে একটা কথা বলতে চেয়েছিলাম।
কি করবি ক?
ওই পশ্চিমবঙ্গের যে জমিটা আছে, ওই জমিটা আমরা তিন ভাই বেচা তিনটা হুন্ডা কিনতে চাই আমরা।
কি আমার বাবার জমি ওইটা, ওইটা বেশি তোরা হুন্ডা কিনবি? তোকে এত বড় সাহস, হ্যাঁ, যে আমার বাবার জমি বেশি তোরা হুন্ডা কিনবি? আমার বাবার জমি আর কোনো সময় তোর বেচার না মুখে হলবি না, ঠিক আছে? এই যা কাজে যা, আর এই তুই ইট খোলে যা, যা।
কি বুঝলা?
<laughs> বুঝছি, এই যে বড় ভাই যখন আইলো তখন তো গেলি পুতাইয়া, এর আগে তো বগর বগর দুইজনে মিলে করছস, কইছিলাম না বড় ভাই বাধা দিব, যা কর তোরা বল।
মিয়া ভাই তোমরা চুপ থাকো। এই পশ্চিমবঙ্গের জমিটা আছে না, এই জমি আমি বেচে হেলামু, তুমি দেখো। বেচা ঠিকই আমি হুন্ডা কিনুম। বড় ভাইরে চোখে দোলা দিয়া এই জায়গা আমার ব্যস্ত হইবই।
আচ্ছা দেখুক নি তোরা কি পারস, চল।
আরে ভাই কইছি তো আপনারে, এত সুন্দর একটা আপনার আমি জমি দিছি, এত কম দামে কোনো পাইবেন আপনি কোন? না আপনার জমি বেচা কিনা কইরা
ওই ইব্রাহিম ভাই কারণ একটু কথা আছে
কি করবে তাড়াতাড়ি কও, আমার আবার তারা আছে।
ভাই, কথা আছে দেখে তো দাঁড় করাইলাম।
আচ্ছা কও।
শুনো, ওই যে আমাকে পশ্চিম পাড়ার যে জমিটা আমার বড় ভাই যে চাষ করতেছে, ওই জমিটা বেচে দিমু।
হ্যাঁ ওই মে কি কও, তোমরা এই জমি বেচবা মানে? এই জমি বেচার কথা তোমরা নাম লইছ, তোমার ভাই যদি একবার কানে যায় তোমার খবর আছে, আমার অবস্থা খারাপ বানাইবে মিয়া। হেই মিয়া।
ধর্মিয়া শোনো ইব্রাহিম ভাই, তোমার কাছে আইছি তো এর লিগেই যেন ভাই না জানে, বুঝো নাই, বিষয়টা গোপন রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ
আর তোমারে কিছু দিমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তার আমার কোনো সমস্যা নাই। আর একটা কথা বলি শোনো, তোমার তিনজন রে, এই যে তোমার ভাই একা একা যে সব জমি খাইতাছে, তো গো মাতারও চাই যে বেল লেগে খাইতাছে, এটা কি তোমরা বোঝো না? লাস্টে তোমরা তোমাদের কলাটা চুইবা তোমরা লাস্টে মিয়া, সব বেঁচে লাইব। ঠিক আছে, টেনশন করো না, তোমরা তিন বেল লাগে আমি আছি, কি করার না না করার লাগে সব আমি দেখতাছি।
আচ্ছা তাইলে তুমি জলদি করে আমাকে জমিটা বেচে দাও, আর গোপন রাখো কথাটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আরে টেনশন করো না, যাও যাও তাহলে। হ্যাঁ
তাহলে যাই ভাই।
এইবার তোকে চার বেল লাগে আমি এমন কিচ্ছু লাগামু, লাস্টে কি সব জমি আমারই। আসলাম, কি করতেছ?
এই ক্ষেত পরিষ্কার করতেছি।
আচ্ছা ঠিক মতো কাজ করো নাকি?
আচ্ছা ঠিক আছে।
পানি পুনি পরে দিও পয়সা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঘটক সাহেব নাকি? এদিকে আসেন। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন? তারপরে কই যেতেছেন?
আমি একটু ওয়ালে মানিক ভাইয়ের মেয়ের বিয়ে বন্দোবস্ত হবে, ওখানে সেই আমার থাকতে হবে, আমি যেহেতু ঘটক।
এখন আমার তো তিনটা ভাই আছে, আপনি জানেন, আমার ভাইয়ের জন্য পাত্রীর দরকার।
হ্যাঁ, পাত্রী আমার কাছে পাত্রী আছে। আপনি কী ধরনের পাত্রী নেবেন?
শোনেন ঘটক সাহেব, আমার তিনটা ভাই শিক্ষিত, তাদের জন্য স্মার্ট মেয়ের দরকার, এটা আপনি বোঝেনই তো।
অনার্স পাস মেয়ে আমার কাছে আছে, খুবই সুন্দর, মানে ফ্যামিলির দিক দিয়ে সব দিকেই আপনার উন্নত। আপনি যদি চয়েস হয় তাহলে কালকে আমার সাথে দেখা করতে পারেন।
জি আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসলাম, তুমি ঠিক মতো কাজ করো নাকি? আচ্ছা ওকে, কাজ করো।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কই থাকস তোরা? সারাদিন তোকে খোঁজ খবর পাওয়া যায় না।
ওই পশ্চিম পাড়া গেছিলাম, একটু ঘুরে এলাম।
পশ্চিম পাড়া কেন?
ভাবি ওই চিন্তা করছিলাম ওই যে পশ্চিম পাড়া যে জমিটা, এটা বেচে দেবো আমরা।
কি কস? তোর ভাই জানে?
হ, বাইরে একটু জানাইছিলাম, কিন্তু ভাই মত দেয় না।
বাইরে ওইটা তো আমার শ্বশুরের জমি, তোকে চার ভাইয়ের নামে লিখে দিছে। এরকম ক পাগলামি করে না ভাই, তোর ভাই জানলে অনেক কষ্ট পাইবো, স্ট্রোক করতে পারে।
যাই হোক ভাবি, কষ্ট মষ্ট বুঝি না ভাবি, আমগো বাইক কেনার লাগবো, আমাকে ওই জমিটা বেচতে হইব।
ওটা তো আমার শ্বশুরের জমি ভাই, তোকে চার ভাইয়ের নামেই তো দিয়ে গেছে, তো তোরাই পাবি।
হ্যাঁ বুঝছি, ওই জমিটা আমাকে ব্যস্ত হইব।
ভাই পাগলামি করিস না, যা ঘরে রান্না করে রাখছি, ভাত বাইরে রাখছি, তোরা খায় নে।
বুঝছি, বাড়ির কাছে গেছি, ভাইও রাজি হয় নাই, আইলাম ভাবির কাছে, ভাবিও রাজি হয় না। আমগো কাজ আমগোই করতে হইব। চল ভাই
হ ঠিকই কইছো ভাবি, মনের কথা বুঝবো না, চল চল।
চল।
ভাবি কথাটা মনে রাখো, ওই জমিটা ঠিকই বেচুম।
মেজো ভাই সেজো ভাই, পশ্চিমুরার যে জমিটা ভাই আমগো দিতাছে না, ভাই আপুসে দিব না ওই জমি আমগো। তাই আমার মাথায় একটা বুদ্ধি আইছে, বড় ভাইরে দুনিয়ার থেকে সরাই দিমু,
ঠিকই তো কইছস তুই ভাই, ওই জমি আমার বেচা লাগবই। ওই জমি বেচা আমরা তিন বাই তিনটা হুন্ডা কিনুম। আমার মাথা খালি ঘুরে, মাথাটা নষ্ট।
বাইরে সরাই দিতে হইব দুনিয়ার, এইটাই জানি।
এটা তুই কি কস? তুই আপন বাইরে মাইরা ফেলাবি? তোকে কি মাথাটা তো ঠিক আছে?
এত কথা বুঝি না আমি, আমি বুঝি এই গ্রামের ভিতরে আমি পাং কইরা বেড়ামু, হুন্ডা লিয়া ঘুরুম, সবাই আমারে দেখবো যে এই গ্রামের ভিতরে আমি হুন্ডা লিয়া ঘুরি।
এর লিগে তুই নিজের আপন রক্তরে নষ্ট করে ফেলাবি, মাইরা ফেলাবি?
ভাব তো আমার ঘৃণা লাগে, তোরা যে কি ডিসিশন নেস আমার মাথায় কাজ করতেছে না। কি জবাব দিমু? হ্যাঁ, কি জবাব দিমু ভাবি রে? এতদিন বইয়া ভয়ে ভয়ে তো গো তিন গাদারে খাওয়াইছে, পড়াইছে, ভালো মন্দ যা চাইছস তা দিছে, আর একটা জমি লিগে তোরা বাইরে মেরে ফেলাবি?
শোন, বাইরে যদি মাইরা না ফেলাই তাহলে এই সম্পত্তি তুইও পাবি না, আমরাও পাবো না, পরে বয়ে বয়ে আঙ্গুল চুইতে হইব।
এই মেজো ভাই, তুমি চুপ থাকো, আমরা যে কাজ করতেছি এই কাজ করতে দাও। আমগো লগে থাকলে থাকো, না থাকলে তুমি সরো, আমগো কাজ আমরাই করে লমু।
তোগো যেটা ভালো মনে হয় ওটাই কর, আমি তোগো লগে নাই।
শোনো একটা কথা, তুমি যদি না থাকো তাইলে কিন্তু তুমি কিছুই পাইবা না। আর বেশি হিটলারি করো না, হিটলারি করলে কিন্তু আমাকে মাথায় ব্রেন্ড আছে, আমরা কাজটা কইরা দুমু এমনে।
আল্লাহ, ওগো গেছে মাথাটা আপন ভাই রে। তাইলে আমি যাই। থাক।
এই মেজো ভাই এদিকে আহো,
কি আবার কি হইলো? কি
আমরা সম্পত্তি যা পামু তার থেকে তোমারে বেশি দেবো।
বেশি দিবি?
হ্যাঁ,
তাইলে ঠিক আছে।
তাইলে এক কাম করি।
ভাই খারাও, কথা ছিল।
কি হইছে? কি লেগে আটকেছিস ক?
ওই যে জমিটা তো বেচে দিছি, এখন হইলো দলিল লাগবো।
জমি বেচে দিছিস মানে? ওটা আমার বাবার জমি, তোরা কেমনে বেচে দেস?
বেচি তো
ওই দলিল জীবনও পাবি না তোরা। আর ওই জমি বেচার লাগে আমি দিব না, আমি বেঁচে থাকতে, ঠিক আছে? ওই জমি বেচতে পারবি না তোরা, ওটা বাবার জমি, ওইটা আমার।
ভাই, ওই জমি ব্যস্ত হইব ভাই, ওই জমি আমার ব্যস্ত হইব, তুমি দলিল দাও।
তুই কইলে হইব, তোর কথা মতো হইব? হ্যাঁ, আর তুই তুই এই বেদবি কই পাইছিস?
হ্যাঁ, আমগো কথা মতো হইব।
ভাই যা সর এন থেকে, জমি বেচতে করবি যা এন থেকে, জমি বিক্রি করবি দুইটা যা।
ভাই তুমি কামটা ঠিক করলা না, মারলা না, তুমি কামটা ঠিক করো নাই।
কি ঠিক করছি না, যা। তো কত বড় সাহস তোরা।
জমির দলিল দিব না? হ্যাঁ, মারো আমারে, দেখি তোমারে কেডা বাঁচাই এখন। আমারে মারো আবার, দলিল দিব না।
ভাই।
ওই দেন, ওই ওই যে মারিয়া লাইছে আপনার স্বামীরে মারিয়া লাইছে।
কি করছস এটা তোরা? হ্যাঁ, তোরা কি করছস?
এটা কি করছস তোরা? এই কথা কও, এই কি করছস তোরা? এটা কি করলি শেষে? নিজের রক্তের বাইরে তোরা মাইরে ফেললি সম্পত্তির লোভে। আল্লাহ, এই কথা কও।
কি করুম কি করুম কও ভাবি? সম্পত্তি ভাই একা একা দখল করবো, আমরা কি করুম? এর লেগে মাইরা ফেলাইছি, সম্পত্তি আমগো লাগবই।
তোরা জানোস যে ওরে তোরা সেদিন বলার পরে আমি তোর বাইরে কত বুঝাইছি, বুঝানোর পরে ওই তোকে নামে সব সম্পত্তি করে দিছে, আর তোরা নিজের বাইরে মাইরে ফেললি।
কি কও ভাবি?
তোরা কি মানুষ?
তুমি কি কও ভাবি? এটা ভাই আমগো নামে সম্পত্তি লিখে দিয়ে গেছে।
সব কিছু তোদের নামে করে দিছে ও।
হ্যাঁ লিখে দিছে।
আমি সেদিন ওকে ওরে অনেক বুঝানোর পরে ও সব করে দিছে তোদের নামে। শেষে তোরা তোদের এইটুকু বলার সুযোগ পর্যন্ত আমারে দিলি না। আমারে তো একটাবার বলতে পারতি যে ভাবি ভাইয়ের সাথে কথা বলছো কিনা, বা আমাদের জন্য কিছু করলে কিনা। তোরা কি করলি এটা? তোরা আমার এত বড় সর্বনাশ কেমনে করলি?
তোরা সব করছস, তোরা সব করছস, আমার বাইরে বাইরে লাইছস।
ভাই আমরা ভুল করছি ভাই, আমরা ভুল করছি ভাই।
ওই
কি ভুল করলাম আমরা বুঝতে পারি নাই ভাই।
ওই তোরা সব, তোরা সব সব তোরা আমার বাইরে কোন করছস।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের অবস্থা। আসলে সম্পত্তির লোভে ভাইয়ে ভাইয়ে খুনাখুনি, মারামারি অনেক কিছু চলতেছে। দয়া করে কেউ আমাদের মতো এরকম ভুল করবেন না। সম্পত্তির লোভে ভাইয়ে ভাইয়ে মারামারি, খুনাখুনি এরকম কোনো কিছু করবেন না। এটা আমাদের তরফ থেকে আপনাদের কাছে মেসেজ। ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, S M TV zero two.
সম্মানিত
সম্মানিত গ্রাহকরা, দর্শকরা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
সম্মানিত সুধীয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সাদুল্লাপুর সেই শুটিং স্পটে। আজকে আমরা আপনাদেরকে যেই বিনোদনটা দেব দেখার মতো, সেগুলা কিন্তু আপনারা কোন চ্যানেলে দেখবেন? S M TV zero
TV
zero
two.
zero two
two
যেখানে সাবস্ক্রাইব করবেন সেখানেই আমাদেরকে পাবেন।
সেখানে আপনারা ভিডিও চলে যাবে।
ইউটিউবে যে আপনারা শুধু S M TV zero two লিখে সার্চ করলে চলে আসবে। সবাই অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের নাটকগুলো আপনারা দেখবেন S M TV zero টুতে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।